আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনকাম ট্যাক্স এবং ই রিটার্ন নিয়ে আমরা একটি ব্যাচ ডিজাইন করে করেছি। এটি হচ্ছে আমাদের একশো এক নম্বর ব্যাচ। আপনারা বলতে পারেন এই ব্যাচটা সম্পূর্ণ ভিন্ন এবং ডিফারেন্স এবং ভিন্ন আঙ্গিক হবে। আমরা দেশে সচেতন এবং এক্সপার্ট কর আইনজীবী তৈরি করার আপ্রাণ প্রয়াস চালিয়ে যাচ্ছি। ইনকাম ট্যাক্স শুধু আয়কর আইনজীবীর জন্য নয়, বা যারা এই পেশায় নিয়োজিত শুধুমাত্র তাদের জন্য নয়। আপনি একজন সচেতন করদাতা হিসেবে আপনার আয়কর নিয়ে বা আয়কর সম্পর্কে জানা প্রয়োজন। এবং আপনারা যারা আগ্রহী, বিশেষ করে আমাকে বিগত কয়েকদিন ধরে ত্যক্ত ব্যক্ত করতেছেন যে স্যার একটা কোর্স শুরু করেন বা একটা ব্যাচ শুরু করেন, কীভাবে আপনারা রিটার্ন ফাইলিং করবেন, রিটার্ন সাবমিট করবেন, এখন তো অনলাইনে জমা দেওয়া বাধ্যতামূলক। না জেনে আন্দাজে বা ধারণা করে যদি আপনারা অনলাইনে সাবমিট করেন, আপনার ফাইলটা অডিটে পড়ার সম্ভাবনা খুবই বেশি। সাম্প্রতিক আপনারা হয়তো দেখেছেন যে এনবিআর থেকে প্রায় তিনশো পঁচাত্তর পেজের একটা অডিট রিপোর্ট দিয়েছে বা অডিটের জন্য পাঠিয়েছেন। তো আপনারা যারা কর দিয়ে থাকেন বা কর দিয়ে দেশের উন্নয়ন কাজে অংশগ্রহণ করেন, তাদের প্রতি আমার রিকোয়েস্ট, শুধুমাত্র আয়কর আইনজীবীর জন্য না, এটা না ভেবে আপনারা আপনার জন্য, আপনার জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য ই রিটার্ন কীভাবে সাবমিট করতে হয় সে সম্পর্কে আপনারা জানবেন। তা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন income tax and E return শিখুন, স্বাধীন পেশা করুন। আর আপনারা এই ব্যাচে ভর্তি হলে কি কি পাবেন বা কি ফ্রি পাবেন সেটি হচ্ছে আমি আপনাদেরকে বলতেছি। আয়কর আইন দুই হাজার তেইশ সংশোধনী সহ, অর্থাৎ আয়কর আইন তো দুই হাজার তেইশে করা হয়েছে, তো যেটা সংশোধনী হয় ওটা অর্থ অধ্যাদেশের মাধ্যমে বা অর্থ আইনের মাধ্যমে। এটা যদি কখনো সংশোধনের প্রয়োজন হয় এটা অর্থ অধ্যাদেশ বা অর্থ আইনের মাধ্যমে করা হয়। তো এখন যেহেতু সংসদ নাই, তাই এটাকে এখন অর্থ অধ্যাদেশ বলা হয়। তো অর্থ অধ্যাদেশে কী কী চেঞ্জ আসছে ওগুলো আমি আপনাদেরকে আয়কর আইনে অ্যাড করে একটা হার্ড কপি আমি আপনাদেরকে ফ্রিতে দেবো যদি আপনারা কোর্সে ভর্তি হন বা ব্যাচে ভর্তি হন। এরপরে অর্থ অধ্যাদেশ, আয়কর পরিপত্র, আয়কর নির্দেশিকা, এগুলো আমি আপনাদেরকে হার্ড কপি প্রিন্ট করে আপনাদের অ্যাড্রেসে দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং কীভাবে আপনারা অনলাইনে রিটার্ন সাবমিট করবেন সেটিও আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেবো। আমাদের কোর্সটা হবে একেবারে অনলাইনে এবং চল্লিশ মিনিটের ক্লাস। অনলাইনে কোর্সটা হবে আমাদের চল্লিশ মিনিটের ক্লাসে হবে।
তো আপনারা যদি আগ্রহী হন এই নাম্বারে কল করবেন, অলরেডি আপনার স্ক্রিনে দেখতেছেন, আমি তারপরে আবার বলতেছি আপনাদের সুবিধার্থে। নাম্বারটি হচ্ছে zero one eight double one nine two three double six one, zero one eight double one nine two three double six one. এটা এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ করা আছে এবং বিকাশ করা আছে। Zero one eight double one nine two three double six one এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং বিকাশ করা আছে। আপনারা যারা আগ্রহী দ্রুত এই নাম্বারে নিবন্ধন করে নেবেন এবং প্রথম মাত্র প্রথম বিশ জনের জন্য ছাড় আছে, আদারওয়াইজ কোর্সের ফি হচ্ছে দুই হাজার টাকা। আর যদি আপনারা প্রথম বিশ জনের মধ্যে পড়েন তাহলে আপনারা দেড় হাজার টাকার মধ্যে ভর্তি হতে পারবেন। আমি আবারও বলছি, কোর্সের ফি হচ্ছে দুই হাজার টাকা, আর আপনারা যদি প্রথম পনেরো জনের মধ্যে নিবন্ধন করতে পারেন তাহলে আপনারা দেড় হাজার টাকার মধ্যে ভর্তি হতে পারবেন। ক্লাসটা হবে টোটাল দশটা ক্লাস হবে টোটাল, হাইয়েস্ট আর কি, আসলে এতগুলো লাগবে না, দশটার মধ্যে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এগুলা করবেন। আমি আপনাদেরকে আজকে কিছু কথা বলবো, সেটি হচ্ছে আমার ই রিটার্ন ই রিটার্ন কীভাবে সাবমিট করব বা কীভাবে প্রথমে নিবন্ধন করতে হবে ওটাও দেখাবো, আর কীভাবে সাবমিট করতে হয় হেডস অফ ইনকাম, যেমন income from employment, income from business, income from agriculture, income from business asset, income from capital gain, এগুলো থেকে আমরা কীভাবে অনলাইনে সাবমিট করব, ইনকাম কর এগুলো থেকে ইনকাম হবে, ওই ইনকামটা আমরা কীভাবে সাবমিট করবো অনলাইনে, ওগুলো আমি আপনাদেরকে দেখাবো। এবং যে সংশোধনী আয়কর আইনে আসছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। সাপোজ আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা একটু স্ক্রিনে দেখেন। এই যে এটা হচ্ছে অর্থ অধ্যাদেশে অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ তৃতীয় অধ্যায় আয়কর আইন দুই হাজার তেইশের বারো নং আইন। এটা একান্ন পেজ থেকে শুরু হয়েছে, মেবি একানব্বই পেজে শেষ। আমি যেগুলো এখানে সংশোধন আছে ওই সংশোধনীগুলো আয়কর আইনের সাথে অ্যাড করে দিব, যেগুলো প্রতিস্থাপন করা হয়েছে প্রতিস্থাপন করব, অলরেডি আমার প্রায় করা শেষ। আর যেগুলো আপনার বাদ দিয়ে দিয়েছে ওগুলো বাদ দিয়ে দিব, কারণ এটা এখনও সংশোধনী সহ সংশোধনী সংশোধনীগুলো আয়কর আইনে অ্যাড বা বাতিল করে এখনও পর্যন্ত কোনো বই বের হয় নাই। আমি এগুলো আপনাদেরকে দিব। আর আমার কোর্সটা শুরু হবে ইনশাল্লাহ একত্রিশ সরি একত্রিশ আগস্ট অথবা পহেলা সেপ্টেম্বর, একত্রিশে আগস্ট অথবা পয়লা সেপ্টেম্বর, অর্থাৎ আগামী মাসে না হলে এই মাসের শেষ দিন থেকে শুরু হবে। তো আপনারা দেরি না করে অতি সত্বর ভর্তি হওয়ার জন্য অনুরোধ করছি। আর আমাদের কোর্সটা শুরু হবে আটটায়। আমাদের কোর্সটা শুরু হবে আটটায়। আমাদের কোর্সটা শুরু হবে আটটায়। যেহেতু অনেকে বাইরে থাকেন চাকরিজীবী, এই জন্য আমি কোর্সটা শুরু করব আটটায়, চল্লিশ মিনিটের ক্লাস। আর এটা ফি হচ্ছে দুই হাজার টাকা, যারা বিশ জনের মধ্যে ভর্তি হবেন তাদের জন্য পনেরোশো টাকা। আর পরিপত্র যেটা, পরিপত্রটাও আমি আপনাদেরকে প্রিন্ট করে দেবো, নির্দেশটাও প্রিন্ট করে দিব, পিডিএফ ফাইলটা হার্ড কপি দিয়ে দিব। আর যারা আপনারা যাতে আপনারা এই কোর্সটা করে নিজেই ভবিষ্যতে মানুষদেরকে শেখাতে পারেন, সেই জন্য আমি আপনাদেরকে কিছু ইনফরমেশান দেবো। যেমন আমি আপনাদেরকে বলি, যেমন এই যে আমি এটা আইটিপির জন্য তৈরি করেছিলাম চব্বিশ সালের, তো আমি এটা এই ফাইলটাকে অলরেডি আপডেট করব শুরু করছি, এগুলো আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। তো আপনারা যারা আগ্রহী দ্রুত ভর্তি হওয়ার জন্য অনুরোধ করছি, আজ থেকে আপনারা চাইলে ভর্তি হতে পারবেন। আমার কোর্সটা শুরু হবে সেপ্টেম্বর একত্রিশ অথবা পহেলা সেপ্টেম্বর, একত্রিশে আগস্ট, একত্রিশে আগস্ট সরি একত্রিশে আগস্ট অথবা পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হবে সন্ধ্যা আটটা থেকে। ক্লাসটা হবে চল্লিশ মিনিটের। আমি আবার বলছি ফোন নম্বরটা zero one eight double one nine two three double six one. তো আপনারা যদি আগ্রহী হন দ্রুত ভর্তি হবেন, কারণ এগুলা আপনাদেরকে যদি যদি আপনারা হাতে কলমে না শেখেন, এটা আসলে অনেকে ভাবছে যে একেবারে ইজি, ওদের দোকান থেকে এগুলা অনেকেই সাবমিট করে, এটা আসলে যে কত বড় বোকামি এটা এখন বুঝবেন না, যখন ফাইলটা তাদের অডিটে পড়বে তখন বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা দেরি না করে অতি সত্বর ভর্তি হওয়ার জন্য অনুরোধ করব। এটা হচ্ছে আমাদের একশো এক নাম্বার ব্যাচ। তো সবাইকে আমি সরি সবাইকে আমি আমার এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য অনুরোধ করছি, যদি আপনারা ভালো মনে করেন। আর যারা ইতিমধ্যে আমার আইটিপির নিবন্ধনের পরীক্ষায় বিভিন্ন ব্যাচে ভর্তি হয়েছিলেন, যদি আপনারা ভালো মনে করেন তাহলে আপনারা এই ব্যাচে ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি। আমি আবার একটু আপনাদেরকে জাস্ট বলে দিচ্ছি শেষ মুহূর্তে, income tax and E return শিখুন, স্বাধীন পেশা করুন, ভর্তি হলে ফ্রি পাবেন। আয়কর আইন দুই হাজার তেইশ সংশোধনী সহ অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ আয়কর পরিপত্র পাবেন। আয়কর নির্দেশিকা এগুলো আপনারা সব হার্ড কপি আকারে আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে যদি আপনারা ভর্তি হন। তো আজকে ক্লাসটা আমি এখানে শেষ, সরি আজকের কন্টেন্ট আমি এখানে শেষ করছি। অন্য একদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।